মুমিন, বললাম যে মুমিন যারা, তারা কি করে? তাদের যে দীর্ঘ সময় দিয়েছে, আল্লাহ তাআলা বলছেন তারা সদ্ব্যবহার করবে সেই সময়টা, অসৎ ব্যবহার তারা কখনোই করবে না। এই জন্য এবং আল্লাহ তাআলা আরো বলেন, যারা আছে বামপন্থীরা সকলে জাহান্নাম, তারা থাকবে কোথায়? তারা উপতপ্ত ফুটন্ত পানিতে থাকবে। আচ্ছা, উপতপ্ত ফুটন্ত পানিতে তারা থাকবে। আমরা দুনিয়াকে নিয়ে আমরা পাগল হয়েছি, দুনিয়ার সন্তান আমরা হয়েছি, পরকালের সন্তান হইতে পারি না। পারিছি? আমাদের মনের থেকে এখনো অহংকার যায়নি, গেছে? যায়নি। আমরা নামাজ পড়ি, দাড়ি রাখি, জুব্বা গায়ে দিই, সমস্ত সব কিছু করি, আবার আমাদের মনের মধ্যে যে আব্দুল্লাহ ইবনে উবাই, যে মুনাফিকের সর্দার বলা হয়, সেটা আমাদের মধ্যে আছে, আছে না? নামাজ পড়ছে, আবার তাই বাতিলদের সাথে আবার সম্পর্ক করছে, তাদের সাথে আবার ইসলামের কথাগুলো কটূক্তি করে লাগাই দিচ্ছে, মানুষের গিয়ে তারা কটূক্তি করছে। আছে না এমন লোক? নামাজি নেই সমাজে, এরকম লোক, এরকম নামাজি আর নেই। এই জন্য আমরা বলতে ভয় পাচ্ছি। এই জন্য ওইরকম নামাজি হলে হতে হবে না, এমন নামাজি হতে হবে যে নামাজ আমাকে এই সমস্ত অশ্লীলতা থেকে, খারাপি থেকে আমাকে ফেরাইতে পারে, বিরত রাখে, এমন নামাজি হতে হবে। আল্লাহ তাআলা বলেন, احشروا الذين ظلموا وأزواجهم وما كانوا يعبدون। আল্লাহ তাআলা বলছেন সূরা সাফফাতের 22 নম্বর আয়াতে, একত্রিত করো জালেম এবং তাদের সঙ্গীদেরকে। কি বলছেন আল্লাহ তাআলা? তোমরা একত্রিত করো তাদেরকে, জালেম এবং তাদের সঙ্গীদেরকে এবং তাদের সাথীদেরকে। এখন এই আয়াতের ব্যাখ্যায় আমরা আজকে ধরা খেয়ে যাব সকলে, আমরা সকলে ধরা খেয়ে যাব। আল্লাহ তাআলা বলেন, "উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম ওয়া মা কানু ইয়া'বুদুন।" একত্রিত করো জালেম এবং তাদের সঙ্গী এবং সাথীদেরকে, এবং তারা সকল যারা গায়রুল্লাহকে বাদ দিয়ে, আল্লাহকে বাদ দিয়ে যারা ইবাদত করেছে অন্যকে। এখন জালেম, যারা জালিমবাজ, জুলুমবাজ, তাদেরকে এবং তাদের সঙ্গীদেরকে, সাথীদেরকে আল্লাহ তাআলা তাদের সেদিনকেও একত্রিত করা হবে। কি করা হবে? একত্রিত করা হবে। আপনি জুলুমবাজের সাথে আছেন, জুলুমকে শক্তিশালী। আবু দাউদের একটা হাদিস আসছে, 5135 নম্বর হাদিসে আসছে, যারা জালেমকে শক্তিশালী করার জন্য তাদেরকে সাপোর্ট করবে, যে আপনার একটা ভোট, আপনার একটা আমানত, ভোট দিয়ে হোক, বিভিন্ন কায়দায় রক্ত দিয়ে হোক, সম্পদ দিয়ে হোক, যদি শক্তিশালী করার জন্য সাপোর্ট করে, তারা ওই জালিমের সাথে সংঘবদ্ধ এবং তাদের সাথেই থাকবে তারা।
আমি জালেম হতে চাই আমরা নাকি? জালেম হয়ে কি মরতে চাই? জালিমদের সাথে যদি আল্লাহ আমাদেরকে একত্রিত করেন, তাদের সঙ্গে এবং তাদের সঙ্গে সবাইকে একত্রিত আল্লাহ তুলবেন। আল্লাহ তাআলা বলেন, মিন দুনিল্লাহি দাহাদুহুম ইলা সিরাতিল জাহিম। যাদের তাদের ইবাদত করত, যারা তাদেরকে অনুসরণ করত, তাদেরকে সাপোর্ট দিত, তাদেরকে মানতো, তাদের পেছনে চলতো, কি বলছি? ওদেরকে অনুসরণ করত, তারা মানতো, তাদের পেছনে জয়গান করত, ক্ষমতার লোভে, অর্থের লোভে, কিছু স্বার্থের লোভে, তাদেরকে সবাই সেদিনকে আল্লাহ তাআলা কি করবে? একত্রিত করবে। এখন আমি আগামী জুমায় বলছিলাম, দুনিয়াতে যার সাথে যার মহব্বত হবে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তার কি হবে? হাসর হবে, বিচার হবে। আপনি কোন নেতাকে ভালোবেসেছেন, আল্লাহকে ভালোবেসেছেন কিনা, রসুলকে ভালোবেসেছেন কিনা, মুমিনদেরকে ভালোবেসেছেন কিনা, সেদিন আপনার ফয়সালা হয়ে যাবে। আপনার মনের মধ্যে কি চলছে সেদিন আপনি পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন। এবং আল্লাহর পরিবর্তে তাদেরকে যারা পরিচালিত করত, আল্লাহর পথ ব্যতীত, রসুলের পথ ব্যতীত, রসুলের আখলাক ব্যতীত, তারা আল্লাহ এবং আল্লাহ রসুলের পথ ব্যতীত তাদেরকে পরিচালিত করত, তাদেরকে আল্লাহ তাআলা সেদিন একত্রিত করবেন, তুলবে। এই জন্য এখানে আমাদেরকে অনেকের প্রশ্ন জাগে যে আমরা যে দুনিয়াতে তাই চলবো কাদের সাথে, আছে না প্রশ্ন? যার মধ্যে দ্বীনের জ্ঞান, কোরআনের জ্ঞান আছে, দেখতে হবে যে কোরআনে কতটুকু সে জ্ঞান অর্জন করেছে, তার মধ্যে সততা আছে কিনা, দ্বীন আছে কিনা, তার মধ্যে সে সালাত আদায় করে কিনা, যাকাত আদায় করে কিনা, তার মধ্যে একবারে সমস্ত যে গুণাবলী আছে সেই গুণাবলী যদি থাকে, আপনি সেই নেতার পেছনে ছুটতে পারেন। আমার সেই নেতা নামাজ পড়ে না, আমার নেতা কখনো সিজদা দেয় না, জুলুম করে, টাকা আত্মসাৎ করে, আমরা তার পেছনে দৌড়চ্ছি দুনিয়ার স্বার্থের জন্য। এজন্য আমরা সকলে আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানতে হবে, সেই তার দেখানো পথে আমাদেরকে চলতে হবে, যদি পরকালে কবরের জীবন আমাদেরকে বাঁচতে হয়। আর যদি মনে করেন না দুনিয়ার জীবনই আমাদের শেষ জীবন, পরকালীন জীবন আর জীবন নেই, তাহলে আপনার যা মন চায় আপনি করতে পারেন, নাকি? আল্লাহ তাআলা বলছেন, বাল হুমুল ইয়াউমা মুস্তাসলিমুন, সেদিন তারা আত্মসমর্পণ করবে আল্লাহর দরবারে। কয় দিন? ওই দিন, সেদিন আর হবে কাজ হবে? ওই দিন আর কাজ হবে বলেন? ওই দিন আর কাজ হবে না, যদি দুনিয়াতে যদি আত্মসমর্পণ না করে। দুনিয়াতে দেখে যদি কোনো ব্যক্তি অন্যায় করে, অন্যায় করে এরপর যদি পুলিশের কাছে আত্মসমর্পণ করে, তার কি শাস্তি বেশি হয় না কমে বলেন তো? কম হয় না বলেন? কম হয়। তা আপনি যদি দুনিয়াতে আত্মসমর্পণ করে তওবা করে ফিরে আসেন, আল্লাহ তাআলার আদালতে আপনি ছাড় হয়ে যাবেন। সুবহানাল্লাহ।
সেদিন আপনি ছাড় পেয়ে যাবেন। এ তো ছাড় আমাদের কি সেদিন হবে না।